মন ভরে গেল। রেডি হয়েছো?
হুম।
দেখতে পাচ্ছ? হাই করে দাও সবাইকে।
হাই।
আরে যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও, আমি ক্যামেরা সেট করছি। আজকের ভিডিও পুরো আনকাট হবে।
আমি আগেই খেয়ে নিয়েছি, আমি সত্যি জানি না যে ক্যামেরা অন হয়ে গেছে।
আগে দেখতে হবে। আমাকে ভাতে জল দাওনি কেন বেশি করে?
তাহলে বোতলটা নিয়ে আসতে পারতো তো,
পান্তা ভাত।
বোতলটা নিয়ে আসতে পারতো।
কে আসছে? আওয়াজ হচ্ছে নাকি পাখি পাখির? মাথা মাথা দেখা যাচ্ছে? দেখো আমাদের ভিডিওর ক্যামেরা কিন্তু উল্টো পিঠে একটা আয়না লাগানো থাকে, যাতে কিন্তু বোঝা যায় যে ভিডিও হচ্ছে কি না। মানে ভিডিওর আগে আমরা কি করি দেখো, এতগুলো সাজানোর ভিডিও করিনি, ক্যামেরা লাগানোর পর ক্লিক করার পর।
এখন আমরা ভিডিও করতে বসে গেছি।
আর আমাদের পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা থাকে এটা একটা পর্দা, এটা একটা কাপড় কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ,
তোমরা অনলাইনে পেয়ে যাবে কিনতে।
আর এইটা আজকে আমরা নতুন লাগিয়েছি ত্রিপল।
এটা তিরপল, মানে ব্ল্যাক কালারের একটা তিরপল দিয়েছি যাতে ভালো লাগে দেখতে। আমার মাথা কেটে যাচ্ছে নাকি?
ঠিক আছে,
মাথা আঁচড়ালাম না, মাথা আঁচড়াতে মনে নেই, দেখেছো?
যাও আজকে আসো।
তো আমাদের একটা হিন্দি ভিডিও হয়, যে ভিডিওটাতে তোমরা হয়তো দেখো ফেসবুক পেজে, ভিলেজ eating নাকি, সেটার জন্য একটা ভিডিও হবে।
হ্যাঁ,
তো সাইড ভিডিও কথা বলে দাও একটু।
Hello friends, welcome to my channel. आज मेरे खाने पे है panta vat, आलू भरता, aloo posto, आलू भाजी, मूंगफली makha and काचा प्याज, काचा लौका। तो चलिए वीडियो स्टार्ट करते हैं। जो लोग अभी पेज को नहीं फॉलो किया प्लीज फॉलो कर लीजिए।
আর এই ভিডিওটা হলো শুধুমাত্র যারা বাংলা বুঝতে পারে না তাদের জন্য, ঠিক আছে? এটা হিন্দি ভিডিও। আর আজকে কিন্তু পুরো আনকাট হবে, মানে ভিডিওতে কোনো রকম কাট থাকবে না। দেখা যাক কত বড় ভিডিও হয়। তোমরা সবসময় বলে এত কাট,
তোমরা ভাবো যে আমরা কেন কাটি, আজকে দেখলে বুঝতে পারবে যে কেন কাটি।
মানে ভিডিওটাকে আমাদের ছোট বানাতে হয়, অত বড় ভিডিও তোমাদেরই বোরিং লাগবে। তাই আজকে পুরো আনকাট ভিডিও হবে, ঠিক না? কারণ ভিডিওর মাঝখানে আমরা অনেক রকম সিস্টেম থেকে নুন নিয়েছি, নুন
আমি তো দিয়েছি, এবার লাগলে ওই যে পাশে আছে।
মনে লাগতে পারে। দাঁড়াও, রেডি হয়ে দাঁড়াও, চ্যালেঞ্জ হবে তো, চ্যালেঞ্জ হবে, দাঁড়াও।
ও ও ও ও
রেডি? তুমি রেডি আছো?
হ্যাঁ হ্যাঁ,
মুখ দেখা যাচ্ছে ঠিকঠাক? হ্যাঁ দেখা যাচ্ছে। তো চলো,
কি কি আছে সেটাও তো বলা হয়নি, তো শুরু করি।
তো শুরু করি প্রথম থেকে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
সবাই কেমন?
আশা করি সবাই খুব ভালো আছে আর আমরাও ভালো আছি।
আজকে নিয়ে এসেছি একটা নতুন চ্যালেঞ্জ, পান্তা ভাতের চ্যালেঞ্জ হবে।
আজ হ্যাঁ, আজকে মনে হয় শীতের মধ্যে শেষবারের মতন আমরা পান্তা ভাত,
না, পান্তা ভাত করবো মাঝে মাঝে, কারণ কি পান্তা ভাতের
মানে বেশি শীত পড়ে গেলে আর পান্তা ভাত খেতে ভালো লাগে না।
খরচাটাও কম, ভালো লাগে খেতে মাঝে মধ্যে, আর ওকে কিছু রান্না করতে হয় না। তো চলো আজকে চ্যালেঞ্জে কি কি আছে বলে দাও।
আজকে চ্যালেঞ্জে আছে এখানে aloo makha আছে, এখানে কালকের বাসি পোস্ত, এটা দিয়ে নাকি বলে পান্তা ভাত খেতে হেভি লাগে।
বাসি পোস্ত, হ্যাঁ বাসি পোস্ত দিয়ে তোমরা কারা কারা পান্তা ভাত খেয়েছো অবশ্যই কমেন্ট করো।
আর aloo vaja আছে, সাথে আছে badam makha, এটা কিন্তু কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, সাথে বিট নুন, তেল দিয়ে মাখানো, এটা হেভি লাগে খেতে।
সর্ষের তেল।
আর আলু সেদ্ধ মাখা আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে।
আর আছে, হ্যাঁ কাঁচা লঙ্কা আছে।
আর যারা পান্তা ভাত মানে জানো না, আমি জানি অনেকেই জানে, তারা জানো, তাদেরকে বলতেছি এটা হচ্ছে জল দেওয়া ভাত, বা কালকে রাত্রে রান্না বেশি করে রান্না করা হয়েছিল সেই পান্তা ভাত খাবো বলে।
কালকের বাসি ভাত, মানে কালকে রাতে রান্না করে। হ্যাঁ।
আর শীতকালে পান্তা ভাত তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। গরমকালে ভালো লাগে না শীতকালে? তো রেডি, 1 2 3, চ্যালেঞ্জের শাস্তি আছে।
হুম।
তো রেডি? আজকে প্রত্যেকটা সিন থাকবে। এই যে নুন দেখো জমে গেছে, দেখেছো? এই নুন নেওয়া সিন,
নুন আরেকটা বড় কৌটো নিয়ে এসেছি, কিন্তু এখানে আনা হয়নি।
আমরা নুন দেওয়া সিনগুলো কেটে দিই, জল খাওয়া সিন কেটে দিই, নুন দেওয়া সিন কেটে দিই, প্রচুর কিছু কাটতে হয়। পাখি বা কুকুরে ডাকলো বা গাড়ি গেল, সবকিছু কাটতে হয়। নুন নিয়ে নিলাম, আমি জানি না এত বকতে বকতে হেরে যাবো নাকি। এই যে লঙ্কা আছে, লঙ্কাটা একটু আমি ডলে নেবো। কাঁচা লঙ্কা কিন্তু পান্তা ভাতের সঙ্গে একটু ডলে নিলে ভালো লাগে। আর আমাদের পাশে মানে পাড়াতেই কীর্তন হচ্ছে, হয়তো আওয়াজ পেতে পারো।
রাস এখন চলছে।
আজকে কোনো রকম তো এডিটিং করবো না, তাই ব্যাকগ্রাউন্ড আওয়াজও পেতে পারো। এই যে aloo makha দিয়ে, এই দেখো ও অরিজিনালি কত স্পিড খাচ্ছে, বুঝতে পারছো? আমি কিন্তু কোনো রকম এডিটিং করে স্পিডও করিনি।
তারপরে এই ভিডিওগুলোকে আরো স্পিড করা হয়।
এই যে aloo vaja, হ্যাঁ এই ভিডিও স্পিড না করে ছোট হবে না তো। aloo vaja দিয়ে কিন্তু পান্তা ভাত, এই যে aloo posto,
aloo posto দিয়ে কিন্তু বেশ ভালোই লাগছে।
badam makha, badam makha তেল একটু কম হয়ে গেছে।
তেল কম হয়েছে।
যাও, দরজাটা বন্ধ করে আসি, তুমি স্টপ হওয়ার করো, নাহলে চ্যালেঞ্জ হেরে যাবে, কারণ বাইরে জোরে গান বাজছে।
হুম হুম হুম। কপিরাইট চলে আসবে।
এবার একটু কম শোনা যাচ্ছে না?
এবার মনে হবে যেন আমরা বাথরুমে বসে ভিডিও করছি।
হ্যাঁ, এই ঘরটা কিন্তু একটু ইকো হয়, আর আমি হাফ প্যান্ট পরে আছি, তোমরা কিছু মনে করো না, আমি হাফ প্যান্ট পরেই বেশি বসি খেতে। রেডি?
হ্যাঁ।
দাঁড়াও দাঁড়াও, আজকে তো কাটিং নেই, এই সিনটা অন্তত কেটে দিতাম আমরা ভিডিওতে। রেডি? একটা ভিডিও করতে গেলে না
কোনটা ছেড়ে কোনটা দিয়ে খাবো?
লঙ্কাগুলো সব ঝাল,
লম্বা লম্বা লঙ্কাগুলো অনেক ঝাল হয়,
আস্তে আস্তে খাও।
ঝাল লেগে গেছে প্রচুর।
তোমার পোস্ত ভালো লাগছে, আমার পোস্তটা খেয়ে ফেলো তুমি।
না পারলে রেখে দাও,
না, তোমার তো পোস্ত দিয়ে পান্তা ভাত ভালো লাগে বলে।
সবাই ভালো লাগে।
আমি প্রথমবার খেলাম মোটামুটি, কিন্তু তার থেকে aloo vaja
না, পান্তা ভাতের সঙ্গে বাসি যে কোনো তরকারি ভালো লাগে।
চিকেন।
হুম।
দেখো ঢেক ফেক উঠে গেলে, মানে যেটাকে কি বলে ঢেকুর বলে, ওটা উঠলে কিছু মনে করো না, কারণ আমরা ওইখানেও একটু রেস্ট দিইনি।
হ্যাঁ, ভিডিও হতে হতে ঢেকুর উঠলে সেটাই আমরা কেটে দিই সেই সিনটা, কিন্তু আজকে সব ঢেকুর রিয়েলি উঠবে। দাঁড়াও, ঢেকুর তুলে নি আগে। ঠিক আছে, চলো।
মানে আমরা এই সময় অনেক মজা করি, দিয়ে একদিন এমন ভাবে ও ঢেকুর তুলেছে, সেটা দেখে এডিটিং করার সময় রাশি হাসতে হাসতে মরে যাচ্ছে।
পেট একদম ভর্তি হয়ে গেছে, আমি আর পাচ্ছি না বন্ধুরা। ওকে আমি ইচ্ছা করে দিতে দিলাম,
রোজকার মতন একই ডায়লগ।
আমি বেশি তাড়াতাড়ি খেতে পারি না। তোমরা তো দেখলে আজকে কোনো ফাস্ট করিনি, কোনো এডিটিং করিনি, কিচ্ছু না, র ভিডিও। বললাম তাড়াতাড়ি খেয়েছি
আমরা এরকম স্পিডেই খাই, কিন্তু ভিডিওটা আমরা স্পিড করে দিই।
যাতে এতক্ষণ মানুষ টাইম ধরে দেখতে পারে না ভিডিও।
এই ভিডিওটা এডিটিং করলে আমাদের 5 থেকে 6 মিনিট হবে, মানে যদি আমরা এডিটিং করি। পান্তা ভাতের ভিডিওগুলো এরকমই হয়।
তো চলো শাস্তি আনি, বলো বলো শাস্তি আনছে।
তো যেহেতু আমি জিতেছি, শাস্তি নিয়ে আসছি, কেউ কোথাও যেও না, ঠিক আছে?
ওকেও মনে পড়িয়ে দিতে হয় কথা বলে, তাহলে ও ভুলে যায় শাস্তি নিয়ে আসছে। চলো চলো সর, আমি ভিডিওটা বন্ধ করি এখান থেকে, তো শাস্তিটা আলাদা না, লং হয়ে যাবে ভিডিওটা। না থাকবে,
এগুলো মুছতে হবে না, মুছে পরিষ্কার করতে সময় লাগবে অনেক।
মুছতে হবে না, হয়তো পড়েনি কিছু, সাইডে রেখে দাও, আমি হাতটা ধুয়ে আসি।
আজকে তো পান্তা ভাত বলে কিছু পড়েনি, চিকেন হলে
এখনো কাটিং করবো না ভাবলাম,
ঠিক আছে। তুমি হাতে ধো, আমি এখানে হাত ধুয়ে নিচ্ছি।
তুমি উঠে গেলে কেন বুঝতে পারতাম। কোনো কাটিং হবে না বলছি না।
তা হাত ধোবো না, হাত ধুয়ে চলে এলাম।
কি শাস্তি বলো, বলছিল যেন?
তো হ্যাঁ নিয়ে আসো,
এমা কেমন ফ্যাট ফ্যাটে পার লাগছে ছবিটা, দাঁড়াও ঠিক করি। উঠে গেল, তার জন্য তোমার ফোকাসটা চলে গেল, বুঝতে পেরেছো? তার জন্য বললাম উঠতে হবে না।
নিয়ে আসো শাস্তি।
শাস্তি তুমি রেখে দিয়েছো, এই যে কই দেখা যাচ্ছে? ও মুখটা মোছাও হয়নি। তোমার কিছু আছে মুখ মোছার জন্য?
হ্যাঁ
হাতটা ধুয়ে চলে আসলাম আমরা, এটুকু গ্যাপ নিই। তো চলো শাস্তি, শাস্তি আগে থেকে আমাদের প্ল্যান করাই থাকে যে আজকে এই শাস্তিটা হবে।
হ্যাঁ, আর শাস্তির মাঝে মাঝে মধ্যে একটু শুয়েও নেয়, আবার একটু।
হ্যাঁ একটু শুয়ে পড়ি, খাওয়ার পর মানে অনেকটা খাওয়া হয়ে যেত এরকম করে নিই। না চলো চলো, আজকে অনেক বড় ভিডিও হয়ে যাবে, ফাটবো।
হ্যাঁ তো দেখো আজকে শাস্তি নিয়ে চলেছি, খুব সহজ শাস্তি। আজকে দেখো ওর জন্য একটা হেলদি ফ্রুট নিয়ে এসেছি আমি। এটা কি ফল তোমরাই বলো কমেন্টস করে।
পানি ফল দাও, পানি ফল খেতে কে না পারে, দাও।
না খাও, এই চোকলা শুদ্ধ কামড়ে খেতে হবে।
চোখলা শুদ্ধ পানি ফল খায় নাকি কেউ?
হ্যাঁ চোকলা শুদ্ধ তোমাকে পানি ফলটা খেতে হবে, এটাই তোমার শাস্তি।
না আমি ছুলে খাবো ভিতরে।
না না ছুলে খাবো কেন? চোকলা খা, চোকলা শুদ্ধ খেতে হবে।
আগে খেয়ে নি আমি ভালোটা,
ও ভালোটা আগে খেলে পরে তারপরে খারাপটা খেতে কেমন লাগবে?
আগে ভালোটা পেটে, চোখলাটা খেলে হলো তো।
হ্যাঁ এবার খাও।
এই চোখলা
হুম, চিবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ঢেক উঠছে, দাঁড়াও, পান্তা ভাতের ঢেকুরটা উঠছে।
তো পেয়ে গেছে ওর টেস্ট, ওর পান্তা ভাতের টেস্ট একদম গেছে।
পান্তা ভাতটা বেরিয়ে যাচ্ছে।
তাহলে চলো শাস্তিটা এখানেই শেষ করি আর ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।